সূরা আল ফিল পবিত্র কুরআন মাজিদের 105তম সূরা, যার অর্থ হলো হাতি, the elephant. এই সূরাতে আয়াত আছে 5টি আর রুকু আছে একটি। আলাম তারা, তুমি কি দেখনি, তুমি কি দেখনি, কাইফা কেমন, ফাআলা করেছেন, রব্বুকা তোমার রব, বি সাথে, আসহাব সাথী মানে কম্পেনিয়ন্স, আল ফিলি মানে ফিলের সাথীদের সাথে, মানে কি হাতিওয়ালাদের সাথে, হাতিওয়ালাদের সাথে তোমার রব কেমন ব্যবহার করেছেন, তাই না? একটা সাদামাটা অর্থ। এখন এটার মানে হলো কি, তাই না ভাই? হট বা অট যেটাই বলেন কি।
জি। এই
লাম এর মানে হচ্ছে না, তবে নাটা কেমন হবে? সাধারণ না, না এমন না, ঠিক না ভাই?
কখনো করেন এরকম, কখনো না, অতীতে অস্বীকারমূলক, হ্যাঁ।
এইরকম অস্বীকারমূলক অর্থ, তাই না? অতীতের অস্বীকারমূলক অর্থ। আমরা জানি, দেখেন র ইয়া র, র ইয়া র মানে দেখা, তাই না ভাই?
দেখা, হ্যাঁ দেখা।
দেখা। র ইয়া র, ইয়া র থেকে হয়ে যাবে কি তার, আর না র, তাই না ভাই?
ভাইয়ারা
ওকে, এখন ইয়ার শেষে আমরা কিন্তু একটা মাকসুরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না কেন বলেন তো?
ওই যে লাম আসার কারণে সুকুন হয়েছে, সুকুন, হ্যাঁ
লাম, তাহলে লাম অবশ্য এসে কিন্তু অবশ্যই কিছু কাজ করে, তাই না?
হ্যাঁ, শেষ বর্ণের সুকুন, ও বচনে নুন বিলুপ্তি,
তাহলে এক বচনে দিবে কি সুকুন বা সাকিন,
সাকিন, হ্যাঁ সুকুন বা সাকিন, নুন কি বিলুপ্তি করবে,
আর বহু বচনে কি করবে? নুনকে কি করবে ভাই? বিলুপ্ত করে দিবে। আর দ্বিবচনেও কিন্তু নুনকে বিলুপ্ত করে দিবে, বিলুপ্ত করে দিবে।
হ্যাঁ, এক বচন
এই কাজটা করবে। এই জন্য এ শেষে যে ইয়া ছিল, হ্যাঁ, বা মাকসুরা ছিল, এটা ইয়াটাই পরবর্তীতে মাকসুরা হয়ে গেছে, ওটা আমরা আর ব্যাখ্যা করছি না এখন। এই জন্য এটা এমন দেখা যাচ্ছে যে আলাম তারা, তুমি কি দেখোনি, কাইফা কেমন করে, কাইফা মানে কেমন, হাও, তাই না? কেমন, কিভাবে, ওকে।
হ্যাঁ,
ফাআলা, এটা তো আমাদের পরিচিত শব্দ, তাই না? ফাআলা।
ফালা
রব্বুকা, তোমার রব করেছেন, কি সম্পর্ক আছে এই দুইটার মধ্যে বলেন তো?
রাব্বুকা মুদাফ মুদাফ ইলাইহি,
মুদাফ মুদাফ ইলাইহি। এবং ফাআলার জন্য এটা কি হবে? ফাইল বা ডুয়ার।
ফাইল।
বি আসহাবিল ফিল, আসহাব, আসহাব শব্দটা আমাদের পরিচিত তো ভাই?
সাথী,
নবীজির সাথে যারা থাকতেন, ঈমান আনছিলেন এবং সাথে থাকতেন সারা জীবন, ঈমানের উপর থাকতেন, তাদেরকে কি বলে ভাই?
সাহাবী, সাহাবী, সাহাবী,
সাহাবী, সাহাবী।
সাহাবি।
আসহাবি সাহাবি
হ্যাঁ, সাহাবি শব্দটা আসছে দেখেন সদ হা বা থেকে, তাই না?
সাহাবি সাহাবা
সহিবা ইয়াসহাবু, এটা মানে সাথী হওয়া। কি হওয়া ভাই?
সাথী হওয়া।
To accompany, to be with, to associate with, ঠিক আছে, সাথী হওয়া কারো। তাহলে সহিবুন, যিনি সাথী হন তিনি কি ভাই? সহিবুন, তাই না?
ছয় ছয়, হ্যাঁ।
সাথী। আর সহিবুন এটার প্লুরাল হলো কি?
আর বহু আসহাবুন আবুন
আসহাবুন, আসহাবুন। তাহলে বি আছে, তাহলে সাথীদের সাথে আল ফিল মানে হাতি, এই সূরার নামই ফিল, হাতিদের সাথে মানে কি?
চার হাতি
মানে হাতির সাথী, হাতি নিচে যে আছে না, হাতির সাথীদের সাথে মানে কি?
যে আছে
হাতিওয়ালাদের সাথে তোমার রব কেমন করেছেন, তাই না?
ব্যবহার করে।
কেমন করেছেন তুমি কি দেখোনি?
জি।
এই কথাটাকে আমরা বলে রাখি যে মানুষ যখন জন্মগ্রহণ করে তখন সে কিন্তু আসলে দেখে না, দেখে মানে সে ওই ধরেন
না
না।
20 বছর 50 বছর পরে বা 40 বছর পরে তাকে যখন বলা হয় তুমি কি দেখোনি, সে কিছুই বলতে পারবে না, তাই না? কিছুই বলতে পারবে না।
হুম
জি।
তার মানে এখানে তারা দিয়ে বোঝাচ্ছে ইয়া আলাম। সে কথাটা হলো যে আলাম তারা, এর অর্থ হলো এখানে আলাম তা আলাম, হ্যাঁ তুমি কি জানোনি, এই যে তুমি কি জানোনি। তবে একটা কথা আমরা বলে রাখি, যেমন র ইয়া র, এটার মিনিং সাধারণ অর্থ কি ভাই? দেখা, রাইট?
দেখা, হ্যাঁ,
দেখা। কিন্তু এটা হবে ভেবে দেখা, জানা, ঠিক আছে, বিভিন্ন রকম অর্থ হবে, হ্যাঁ, বা বিবেচনা করা, এটাও হতে পারে।
জানা,
নর্মাল অর্থ হলো দেখা, টু সি। আলাম ইয়াজ আল, আলাম ইয়াজ আল, তিনি কি বানাননি? জাআলা ইয়াজ আলু মানে কি ভাইয়া?
বানানো, বানানো, তৈরি করা।
বানানো বা তৈরি।
হ্যাঁ, আমরা কিন্তু আসলে বেসিক মিনিংটা করছি, বেসিক মিনিং মানে মাসদার তথা ভার্বাল নাউনের মিনিং করছি। যদি আমরা বলি জাআলা ইয়াজালু, তাহলে জাআলা মানে সে বানিয়েছে, তাই না?
সে বানিয়েছে।
বা সে বানিয়েছিল, he made. ইয়াজালু হলো he makes. কিন্তু এটাকে আমরা একসাথে একটা বেসিক মিনিং এ কিন্তু মিনিং করতেছি, সেটা হলো বানানো বা রাখা।
হুম।
ওকে, তাহলে এখানে ছিল ইয়াজ আলু, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইয়াজ আল, এটার কারণটা হলো লাম।
লামের সাথে
লামের আলোচনা আগেই হয়ে গিয়েছে, তাই না?
নাম এসে হুম হুম
কায়দা হুম, কায়দা মানে কি? কায়দা না,
ষড়যন্ত্র,
ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
কায়দা মানে কায়দা হবে, ষড়যন্ত্র হবে। যেমন ছোটকালে আমরা যখন কি পড়েছি, সিপারা, কারো মনে আছে কি?
কৌশল হবে। কায়দা, কায়দা, কায়দা,
হ্যাঁ হ্যাঁ,
ওর মধ্যে কায়দা 1 2 3 এভাবে কিন্তু থাকতো। তাহলে এই শব্দটার, হ্যাঁ, কায়দা মানে কৌশল বা কায়দা মানে ষড়যন্ত্র, প্ল্যান, স্কিম, ঠিক আছে?
কায়দা মানে কৌশল।
দেখেন না স্কিম দেয়, স্কিমের আন্ডারে নিয়ে আসে মানুষকে।
হুম হুম
ওকে, তাহলে কাপ ইয়া দাল, এটা হবে কাদা ইয়া কিদু, কাদা ইয়া কিদু, ইয়া আছে কিন্তু খেয়াল রাখবেন, কারণ একটা অ দিয়েও একটা আছে, এই জন্য খেয়াল রাখতে হবে।
হুম হুম হুম। কায়দা কি?
কাদা ইয়াকিদু মানে হলো প্ল্যান করা,
ষড়যন্ত্র করা, কৌশল করা।
ষড়যন্ত্র করা। কিন্তু যদি এখানে অ থাকতো তাহলে কি হতো বলেন তো দেখি?
কাও ওয়াও থাকলে কা কাদা
ওটা কাদা হবে।
উপক্রম বা উপক্রম হওয়া।
কা
কাদা ইয়া কাদু যদি হতো তখন হতো কি প্রায় হয়ে যাওয়া, হ্যাঁ এটা অলমোস্ট।
প্রায় হয়ে যায়।
আর কাদা ইয়াকিদু মানে কায়দা করা, প্ল্যান করা, হ্যাঁ ষড়যন্ত্র করা।
ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
তাহলে কায়দা, দেখেন এই শব্দটা কিন্তু কিসে আছে বলেন তো? কায়দা শব্দটা কি ভার্ব না নন ভার্ব? যে কেউ বলেন।
কায়দা মানে verb, নন ভার্ব,
Non verb,
নন ভার্ব, ইয়েস। দেখেন কাদা ইয়াকিদু কাইদুন কাইদান কাইদিন, রাইট?
প্রয়োজন।
কিন্তু কাইদান না হয়ে কায়দা, তার মানে সিঙ্গেল হারাকা কেন?
জি জি
এটার কারণ আমাদের জানা আছে, বলেন তো দেখি।
এই যে হুম
মাফুল হয়েছে।
মাফুল হলে সিঙ্গেল হারাকা হবে এমন না, মানে মুদাফ হয়েছে,
কোথায়
মুদাফ হয়েছে।
জি।
হ্যাঁ, কায়দা হুম, তাদের কায়দাকে, তাহলে তিনি কি বানাননি তাদের কায়দা মানে তাদের অপকৌশলকে, তাদের চক্রান্ত ষড়যন্ত্রকে বানাননি? ফি মানে মধ্যে, তাদলিল, তাদলিলিন। হ্যাঁ, যে কেউ বলেন তো যে তাদলিলিন এই শব্দটা আসলে ভার্ব নাকি নন ভার্ব?
নন ভার্ব,
non verb.
নন ভার্ব হলে নন ভার্বের অনেকগুলো ক্যাটাগরি আছে।
মাসদার, মাসদার, দাল্লালা দাল্লালা ইদুল তাদলিল মাসদার,
হ্যাঁ, মাসদার। ওকে, নাজ্জালা ইউ নাজ্জিলু কি হবে ভাইয়া? তানজিলুন, তাই না?
তানজিলুন, হ্যাঁ তানজিলুন,
তানজিলুন, নাজ্জালা ইউ নাজ্জিলু হয়ে যাবে তানজিলুন।
তানজিলু।
ওকে, দল্লালা ইউ দল্লিলু কি
দাল্লালা
হ্যাঁ, কেমন আছেন?
হবে?
তাদলিলুন,
তাদলিলুন, তাদলিলুন।
তাদলিল,
দেখেন দল্লা ইয়াদিল্লু, এটা হলো নিজে পথভ্রষ্ট হওয়া, তাই না?
হুম।
দাল্লা দাল্লা
মানে টু গো অ্যাস্ট্রে মানে নিজে যাওয়া বিভ্রান্তির মধ্যে। আবার এটা যখন গ্রুপ ফোরে যাবে তখন কি হবে? আদল্লা ইউদিল্লু, তখন হবে কি অন্যকে পথভ্রষ্ট করা।
আদাল্লা।
পথভ্রষ্ট করা,
আর যেটা আমরা এই যে লিখে রেখেছি এটা কি ভাই? দল্লালা ইউ দল্লিলু, গ্রুপ কত ভাইয়া?
এটা মাস, এটা হলো 2 নম্বর
এটাও পথভ্রষ্ট করা, হ্যাঁ, to mislead, to lead astray, ঠিক আছে, পথভ্রষ্ট করা অন্যকে।
বস্তু। হুম
যেমন শয়তান কি করে? পথভ্রষ্ট করে মানুষকে, ঠিক আছে।
পথভ্রষ্ট।
তাহলে আর এটা হলো মাসদার বা ভার্বাল নাউন, তার মানে পথভ্রষ্টতার মধ্যে, নিষ্ফলতার মধ্যে, তাই না? নিষ্ফলতা যেটাকে বলা হয়েছে কি, নিষ্ফলতার মধ্যে তিনি কি তাদের কায়দাকে কি করেননি, রাখেননি বা বানাননি।
হুম
যদি আমরা এটা ট্রান্সলেশন দেখি, বিভিন্ন রকম ট্রান্সলেশন থাকবে, আমরা এখান থেকে একটা দেখে নিতে পারি। যেমন তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? দেখেন এখানে আছে ব্যর্থ করে দেননি। তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি?
কেমন আছেন?
তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত করেননি?
হুম
তিনি কি তাদের কৌশল ব্যর্থতায় পর্যবসিত করে দেননি? আর যদি আমরা ইংলিশ ট্রান্সলেশন দেখতে চাই তাহলে হবে, দেখেন, did he not make their plan into misguidance?
তার মানে কি তিনি কি তাদের প্ল্যানকে ওই মিসগাইডেন্সের মধ্যে কি করেননি, অন্তর্ভুক্ত করেননি, পর্যবসিত করেননি। নেক্সট।